বাবুর বাবা অফিস থেকে আসার সময় এক প্যাকেট এনার্জি প্লাস বিস্কিট নিয়ে আসছে। এই যে দেখেন, প্যাকেটটা মাত্র খুললাম যে ডিব্বার মধ্যে ঢেলে রাখবো, তো খোলার সাথে সাথে কি দেখি দেখেন, মানে এগুলা কি পিঁপড়া মরে আছে, মানে তাও আবার মানে পিঁপড়া কিভাবে একটা প্যাকেটের মধ্যে থাকে? ইনটেক প্যাকেট, তাই না স্বদেশ? একটা ইনটেক প্যাকেটের মধ্যে কিভাবে পিঁপড়া থাকে? মানে কি অবস্থা এই প্যাকেটের মধ্যে? এই যে দেখেন কি পরিমাণ পিঁপড়া, তাও আবার একটা দুইটা না, দেখেন কি অবস্থা, মানে হাজার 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 শয়ে শয়ে পিঁপড়া। এই যে বিস্কিটের কি অবস্থা, দাঁড়ান আমি দেখাই, ফোকাস হচ্ছে না। এই যে বিস্কিটের কি অবস্থা, মানে হ্যাঁ ঠিক আছে 50 টাকা দামের বিস্কিট, তো টাকার কি দাম নাই? এই যে দেখেন, দেখেন বিস্কিটের কি অবস্থা, মানে বিস্কিটে পুরা হলো জড়ায় আছে, বিস্কিট কিন্তু ড্যাম হয় নাই, বিস্কিট কিন্তু ড্যাম হয় নাই, কিন্তু বিস্কিটের হলো এই অবস্থা। এই যে দেখেন, দেখেন মানে কি ভয়াবহ অবস্থা। ছি ছি ছি, মানুষ খাবে কি? মানে মানুষ তো বিশ্বাস করে খায়, তাই না? মানুষ কি খাবে, কি খাবে? মানে বিস্কিটের এই অবস্থা কিভাবে হয়? প্যাকেটের মধ্যে, মানে ইনটেক প্যাকেটটা মাত্র এই যে খুলছি, দেখেন যে মাত্র খুলছি, এখান থেকে একটা বিস্কিটও ধরা হয় নাই, একদম মানে মাত্র খুললাম, কি অবস্থা! পুরা প্যাকেটটার মধ্যে পুরা বিস্কিটে জড়ায় আছে এরকম। এ কোথায় কমপ্লেন করব? মানে কোথায় কমপ্লেন করলে এর সমাধান পাবো? বাচ্চা কাচ্চা খাবে না, আমরা খাবো না একটা জিনিস, এটা বানাচ্ছে কেন? এটা বাজারজাত করছে কিভাবে? এই যে এই অলিম্পিক এনার্জি প্লাস বিস্কুট, দেখেন এই যে অলিম্পিক এনার্জি প্লাস বিস্কুট, মানুষ তাহলে খাবে কি? মানে ইনটেক প্যাকেটের মধ্যে কিভাবে এটা থাকে? কমপ্লেন কোথায় করব? এই যে ভোক্তা অধিকার না কি কি অভিযান চালায়, এই অভিযান চালায়, সেই অভিযান চালায়, তাহলে এই বড় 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 প্রতিষ্ঠানগুলোতে কেন এরা কিছু হলো করছে না? মানে এটা কিভাবে থাকে, এটা কিভাবে থাকে, এরকম কিভাবে হয়? একটা ইনটেক প্যাকেটের মধ্যে এই রকম অবস্থা কেন হবে? একটা পিঁপড়াই থাকবে কেন সেখানে? এত এই অবস্থা, ছি! মানে একটা পিঁপড়াই কেন থাকবে সেখানে? এই রকম অবস্থা, একটা ইনটেক প্যাকেটের মধ্যে কেন এই অবস্থা থাকবে?
দেখেন কি অবস্থা। বুঝতে পারছি না আমাদের মতো সাধারণ মানুষের এই video কেউ দেখবে কি না। আমার পেজও তত বড় না, এই video কেউ দেখবে কি না, বা দেখলেও কোথায় কমপ্লেন করব বা কি করব, কেউ আদেও এর মানে কোনো ব্যবস্থা নিবে কি না, আল্লাহ ভালো জানে।
Of every Marvel film. The moment you step
দেখেন বাচ্চাদের যাই খাওয়ান, নিজেরা যাই খান, প্যাকেটজাত জিনিস দেখে শুনে খেন, সবাই
Not quite. Safari surrounded by done spaceship, multiple moons, and the size of semi-trailer is.
সবাই দেখে বুঝে খেন, সবাই সুস্থ থাকেন। Complain জানালে আবার হলো বলতে পারে যে ডেট নাই, হয়তো এক্সপায়ার ডেটের কোনো প্রোডাক্ট। এই যে দেখেন 22/10/25 হলো উৎপাদন, আর মেয়াদ হলো 21/4/26। হ্যাঁ, 26 সালের এপ্রিল মাসের 21 তারিখ পর্যন্ত হলো মেয়াদ। এই যে সব কিছু প্যাকেটের, খুবই বাজে অবস্থা এই মানে বিস্কিটের। দেখেন এই যে প্যাকেটের কি ভয়াবহ অবস্থা। বিস্কিটগুলো আমি ময়লার ঝুড়িতে ফেলে দিয়ে আসলাম, এগুলোও আমি ফেলে দিব। ভিডিওটা শুধুমাত্র করে রাখলাম প্রমাণ রাখার জন্য, যাতে পরবর্তীতে দেখাতে পারি। এটা কিন্তু এই যে আমি একসাথেই দেখাচ্ছি, এই যে দেখেন যে এই প্যাকেট থেকে আমি এই যে বিস্কিটগুলো আপনাদের সামনেই তো দেখালাম ভিডিওতে, এই যে প্যাকেটের মধ্যে ময়লার ঝুড়িতে ফেলে দিলাম সব বিস্কিট, কি অবস্থা। তাতে তো আমি ময়লার ঝুড়িতে বেশিরভাগ পড়ে গেছে, তাতেই এই অবস্থা। এই যে ডেট, দেখি কি করা যায়।